আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন কত সুন্দর একটা নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। যেহেতু এখন প্রচুর গরম এবং অফিসে যারা যান, রেগুলার ভার্সিটিতে যারা যান, কোচিংয়ে যারা যান, তাদের জন্য হচ্ছে বেস্ট কালেকশন। একটা ডিজাইনই দেখাবো, একটা ডিজাইনের মধ্যে চার চারটা কালার। দেখেন আমি যে ড্রেসটা পরে আছি এটার ভিতরে এত সুন্দর একটা রেডের কালার ভিতরে ব্ল্যাকের কালার কম্বিনেশন দেওয়া আছে। সবটা ডিটেলটা বলে দিব, তার আগে বলে নিই আমরা কিন্তু full Bangladesh cash on delivery, home ডেলিভারিতে দিচ্ছি এবং আপনাদের রেডিমেডের মধ্যে পাচ্ছেন ড্রেসটা। আবার প্রাইস থাকতেছে মাত্র, যেটা হচ্ছে এক হাজার টাকার ড্রেস, সেটা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। মানে এটা বিলিভ করা যায়, মাত্র আটশো পঞ্চাশ টাকা এত সুন্দর প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন, কামিজ পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে আমাদের সুন্দরভাবে দুপাট্টা পাচ্ছেন। দুপাট্টাটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। জাস্ট দেখেন দুপাট্টাটাতে কি সুন্দর, খুবই নাইস একটা দুপাট্টা পাচ্ছেন। সো আমি ফার্স্টে ইয়েলো কালারটা দিয়ে স্টার্ট করি। আমাদের কিন্তু এটা বেশি পিস নেই, মাত্র হচ্ছে আশি পিসের মতন আছে। হ্যাঁ, আশি পিসের মতন এই ড্রেসটা পাবেন, একশো পিসের মতো পাবেন মিনিমাম। হ্যাঁ, নেকটার মধ্যে দেখেন সুন্দরভাবে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে, খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। দুপাট্টাটা আমি একটু পরে দেখাই, আগে স্লিভটা দেখাই। স্লিভের মধ্যে দেখেন কি সুন্দরভাবে ওয়ার্কটা করে দেওয়া আছে এবং আমাদের এটা কিন্তু হাইনেক গলা কিন্তু করে দেওয়া আছে। ছত্রিশ থেকে নিয়ে শুরু করে আপনারা যে কোনো সাইজের আপুরা কিন্তু আমাদের ড্রেসগুলো এভেল করতে পারবেন, ঠিক আছে? কিন্তু তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, কজ আমাদের ড্রেসগুলো কিন্তু থাকতেছে না। আচ্ছা, এই হচ্ছে আমাদের ড্রেসটা এবং ড্রেসের ফুল লুকটা একটু দেখেন কত সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে লুকটা এবং ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুইটা কিন্তু সেম থাকতেছে, ঠিক আছে? Pure cotton, hundred percent pure cotton, আটত্রিশ থেকে একদম পঞ্চাশ বডি পর্যন্ত পেয়ে যাবেন। দুপাটা দেখে, দুপাটার কত লং, দুপাটাটা দেখেন, দুপাটা নিয়ে কি বলবো, দুপাটাটা জাস্ট দেখেন কত বেশি লং। আমি একটু লম্বা করে ধরি তাহলে বুঝতে পারবেন কত লং একটা দুপাট্টা পাচ্ছেন, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের দুপাটাটা। মাস্টার্ড কালারটা দাও আবার একটু দেখাই। এই হচ্ছে আমাদের মাস্টার্ড কালার ড্রেসটা, ঠিক আছে? খুবই সুন্দর এবং ব্ল্যাক কালার প্যান্ট পিসটা পেয়ে যাবেন, এক কালারের ভিতরে প্যান্ট পিসটা পাবেন। এই হচ্ছে আমি ডিটেলটা দেখিয়ে দিলাম। ছত্রিশ থেকে নিয়ে যে কোনো সাইজের আপুরা এই ড্রেসটা পরতে পারবেন এবং আমার পরা যে ড্রেসটা এটাও কিন্তু এভেল করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে মেজেন্টার মধ্যে ব্ল্যাকের একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই সুন্দর। জাস্ট দেখেন অনেক বেশি নাইস একটা ড্রেস, ঠিক আছে? প্রাইস আসতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। মানে এটা বিলিভ করা যায়, এত সুন্দর কটনের ড্রেস চাইলে আপনি এটা বাসায়ও পরতে পারবেন, বাইরেও পরতে পারবেন, কাউকে গিফটও করতে পারবেন। যদি কারোর বার্থডে হয় আপনি কিন্তু এই ড্রেসটা গিফট করতে পারবেন। যেহেতু সামনে আবার পুজোও আসতেছে, পুজোর জন্য কিন্তু আপনারা সকালে পরার জন্য বেস্ট একটা কালেকশন, ঠিক আছে? এই হচ্ছে একটা কালার দেখালাম। তো আরেকটা হচ্ছে রেড কালারটা দেখাই। দেখেন রেড কালারটা হচ্ছে নিউলি ম্যারিড যারা, তারাও কিন্তু এটা নিতে পারবেন, বাসার জন্য কিন্তু সুন্দর লাগবে। যারা একদম ডিপ ডিপ কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন, খুবই খুবই সুন্দর। প্রতিটা কালেকশনে ওয়াও একটা কালেকশন, এটা না নিলে এক কথা মিস করে ফেলবেন। এটারও প্যান্ট পিসটা রেড কালার থাকতেছে, এই যে রেড কালার হচ্ছে প্যান্ট পিসটা, খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস আসতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা অনলি। দেরি না করে এখন ইনবক্স করে ফেলবেন। আমার পরার ড্রেসটা এটা একটু দেখাই। এই হচ্ছে আমার দুপাট্টাটা, একদম পাঁচ হাতের একটা দুপাট্টা পাবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন। দুপাট্টাটা এত বেশি সুন্দর এবং কালারটা জাস্ট দেখেন কি সুন্দর, হ্যাঁ। এবং আমাদের লং কিন্তু আছে সাতচল্লিশ ইঞ্চি প্লাস। এটার কিন্তু ড্রেস হচ্ছে লংটা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি, লং হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি। স্লিভটা দেখতে পাচ্ছেন ভালো লং দেওয়া আছে এবং খুবই সুন্দর একটা ড্রেস রেডিমেডের মধ্যে পাবেন। প্রাইস আসতেছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।